কে কেদিলপের বেড়া চের বেড়া ভাইসে এ কি অবস্থা ভালো আছো ব্রাদার ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই কেম নাকি আগে তো খেট খামারের কাজ করতাই আরে ভাই অতীত নিয়ে টান দৌ কেন ভাইয়া আই তুমি একটা চাকরির কথা বলছিলা চাকরি করবে নাকি সেনা বাহিনীতে ঢুকাই মানে আচ্ছা ভাই ঠিক আছে একটা চাকরির ব্যবস্থা করে দিন এই ভাই দাঁড়াও একটা ফোন দিই হ্যালো কত এই মুড়ে আমার গাড়িটা নিয়ে আসো তো কি কোন ভাই এত বড় গাড়ি আরে সমস্যা নাই আসলে দেখতে পারবা ভাই এত চেঞ্জ এত